দুর্গাপুজোর মতো ডায়মন্ড হারবারে কিন্তু সরস্বতী পুজো খুব বড় করে হয়।
কোন কোন জায়গাতে হয়
এটা কিন্তু জানার জন্য ব্লগটা সম্পূর্ণভাবে দেখবেন। তবে এই জায়গায় আসতে গেলে বলে রাখি, যারা ট্রেনে আসবেন তারা ডায়মন্ড হারবার স্টেশনে নেমে টোটো করে চলে আসতে পারে, ওনারাই আপনাদের হেল্প করবে। আর যারা ধরুন বাস রাস্তায় আসছেন, সে কাকদ্বীপ থেকে হোক আর কলকাতার দিক থেকে হোক, তারা কিন্তু মডার্ন এক্সের সামনে নেমে ওই গলিতে যে টোটোগুলো দাঁড়িয়ে থাকে সেই তাদেরকে বললে তারা আপনাদেরকে এই জায়গায় নিয়ে আসতে পারবে।
পুরো ব্লগটার সাথে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এটা পুরো যে ছোট আপেলের মতো রে একদম, দেখ তাই না, কি সুন্দর, বাহ। চল চল।
সরস্বতী পুজো আর কুল খাবো না তাই কখনো হয়? গাছে এই একটিই অবশিষ্ট ছিল জানেন, পাখি সব কুল খেয়ে গেছিলো, তাও ভালো। তো এই কুলটাই আমরা তিনজনে ভাগ করে খেয়েছিলাম। আর সকালবেলা স্নান সেরে আমার ছেলে গিয়েছিল সামনেই কাছাকাছি একটি ক্লাবে অঞ্জলি দিতে, কেননা সময়টা তো খুব তাড়াতাড়ি ছিল অঞ্জলির।
মাধব হৃদি শরন্তে সাধব সর্ব কার্যে।
নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দেবলীনা, আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনাদের সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী খুব ভালোভাবে কেটেছে। সরস্বতী পুজোর দিন সেরমভাবে সকালের দিকে কোথাও বেরোনো হয়নি। ছেলের একটা বন্ধু বাড়িতে আসবে বলেছিল, আমি করেছিলাম পোলাও, চাটনি, ফুলকপির রসা, কষা আলুর দম আর ছিল সাথে মিষ্টি। তো ওরা দুজনে বাগানে বসে খাচ্ছিল, আমরাও খেলাম। তারপরে বিকেলের দিকে মানে সন্ধ্যের দিকে একটু সাজুগুজু করলাম, সরস্বতী পুজো বলে কথা। আর শখ করে এই শাড়িটি আমারই বুটিক থেকে নিয়েছিলাম। তো এটা একটা হ্যান্ডলুম, খুবই কম দামের, কিন্তু ভীষণই কোয়ালিটিটা ভালো ছিল। কেমন লাগছে জানাবেন। তবে সাজুগুজু করে কিন্তু এই ডায়মন্ড হারবারেই এসেছিলাম বাবার বাড়িতে, আর অন্য কোথাও যাওয়া হয়নি সেদিন। তো যেদিনকে রান্নাবান্না হয় তার পরের দিনকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, আমি কোনো ব্লগই করতে পারিনি, কোনো কিছুই করতে পারিনি।
তো এই যে ব্লগটা শেয়ার করছি এটা কিন্তু বুধবারের।
কি খাওয়া হচ্ছে?
হাই Bobo, এটা কাছে সময় দিতে magic banana song.
তুমি বানানা খাও? ও খাও?
মিল্কশেক খাচ্ছ বানানা দিয়ে?
হ্যাঁ, ঠিক আছে।
ও এতে বানানা আছে?
হ্যাঁ, banana is so
ঘোড়ার ডিম আছে।
কি Strong strong করবে তো?
much.
ওরে বাবা, আর একজনের খাওয়া হয়ে গেছে, সে এখন শুয়ে পড়েছে। তুমি সবটা শেষ করো।
এর মধ্যে কলা দিয়ে আর খাইয়ে দেবো।
দেখি ওটসের খিচুড়ি করেছিস?
হুম। ও দাদা
এখানে দুধ হচ্ছে, এখানে কত দুধ জমেছে, খাবার হবে, কি কি হয় এবার দেখি।
এই প্রতিমা প্যাকেটের মধ্যে নে এবার বাদ।
তো ডায়মন্ড হারবারের দুটি জায়গায় খুব বড় করে সরস্বতী পুজো হয়, একটি হলো ধনবেড়িয়া, আরেকটি হলো বোরে বা বড়িয়া। তো
গড়িয়াতে আর যাওয়া হলো না, কেননা বুধবার দিনই ওদের বিসর্জন ছিল। আর আমরা গিয়েছিলাম ধনবেড়িয়াতে। ধনবেড়িয়াটা হলো ডায়মন্ড হারবারের শহরেরই ওপরে, মানে একটু ভিতরের দিকে একটা গ্রাম, যেখানে ভীষণ সুন্দরভাবে সরস্বতী পুজো হয়। আর শরীর খারাপের জন্য এবারে গড়িয়াতে যাওয়া হলো না। তো যাই হোক, এখানেও আমরা খুব ভালোভাবে আনন্দ করেছি। আর এখানে প্রচুর গান বাজছিল, খুব মানে ধুমধাম মানে হচ্ছিলো আর কি, জায়গাটা জাঁকজমক হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। তো কিন্তু এখানে একটু কপিরাইটের অসুবিধা হবে, মানে কপিরাইট চলে আসবে, সে কারণে আমি এখানে মানে ভয়েস করলাম, মিউজিকটা দিতে পারলাম না। তো এটি ছিল আমাদের মণ্ডপে গিয়ে প্রথম ঠাকুর দেখা। আর এখানে গিয়ে বেশ ভালোই লেগেছিলো, দেখুন কি সুন্দর লাগছে, জায়গাটা বেশ মনোরম করে তুলেছিল। আর এখানে ঢুকেই কিন্তু আমরা একটা দারুণ জিনিস পেয়ে গেছিলাম, যেটা প্রত্যেকেই কিন্তু পুজোর মণ্ডপে গেলে একটা কি বলবো আশা করে, সেটা হলো মায়ের ভোগ। তো এখানে ফ্রাইড রাইস করেছিল ভোগের, সেই ভোগটা দিচ্ছিল আর কি, আমরাও নিলাম একটু একটু করে। তো সেটা নিয়ে একটু ভাগাভাগিও করে নিয়েছিলাম। আর আমাদের যে টোটো নিয়ে এসেছিলাম সে আমাদের পাড়ারই ছেলে, তো তার জন্য কিছুটা নিয়ে গেছিলাম। তারপর এবারে চলছিল প্রণামের পালা। তো ঠাকুর প্রণাম করে আমাদের যে পুঁচকে, মানে আমার ভাইয়ের ছেলে আর কি, ঠাকুরকে আবার টাটা করছে, ভাবুন একবার। যাই হোক, বাচ্চারা তো, বাচ্চারা বাচ্চাদের মতো করেই enjoy করবে কি, তাই না? আর এগুলো বেশ enjoy করি আমরা, মানে দেখতে বেশ আমাদেরও ভালো লাগে। তো তারপরে আমরা আরেকটু এগিয়ে গিয়েছিলাম, গিয়ে এবারে ভাবছি যে কি খাবো। তো খাবার দোকানও বেশ মোটামুটি অনেকগুলোই ছিল, ফুচকা খাওয়া হলো, তারপরে আইসক্রিম খাওয়া হলো। আর ওকে আইসক্রিমটা খাইয়ে দিতে হচ্ছিলো, ও তো ছোটো, ও সেভাবে খেতে পারে না আর কি। তারপর আমরা একটু দূর এগিয়ে গিয়েছিলাম, আর তার আগে ওখানে আমরা একটুখানি ওই ডিমের ডেভিল খেয়েছিলাম, আর একটু মাংসের চপও নিয়েছিলাম। এরমভাবে টুকটাক করে খাওয়া চলছিল আর কি। আর সেই সময় ওই আমাদের বোবো, মানে যে আর কি সবচেয়ে ছোটো মানে সদস্য, তাকে হচ্ছে একটা ছোট্ট মোবাইল কিনে দেওয়া হয়েছিল, মানে ওই যে খেলনা মোবাইল যেগুলো ফোন হয় না, ওগুলো কিনে দেওয়া হয়েছিল। আর ও একটা দারুণ কাজ করেছিল, মানে দেখে আমরা তো ভীষণই enjoy করছিলাম। ও কী করছিল, আমি যখন মানে এই যে ভিডিওগুলো করছি আর কি, সেগুলো না ও খুব ভালোভাবে লক্ষ্য করছিলো, বুঝলেন। আর এখানে হচ্ছে ওরা আগে আগেই চলে যাচ্ছিলো, মানে ওদেরকেই আমাদের আবার খুঁজতে হচ্ছিলো যে কোথায় গেল কোথায় গেল, ওই দেখুন আগে আগে যাচ্ছে, মানে ওরা আমাদের সাথে যাবে না। তো যাই হোক, ওরাও খুব enjoy করছিলো। তারপরে আমরা ওখান থেকে গেলাম আর একটা মণ্ডপে। তো সেই মণ্ডপে গিয়ে দেখলাম যে এখানে সব প্লাস্টিকের যে চামচ হয় না, সেই চামচ দিয়ে এখানে ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছিল। আর তার মাঝখানে ছিল মায়ের মূর্তি, মায়ের মূর্তিটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, এখানেও কিন্তু খুব আর্টিস্টিক কাজ হয়েছে, দেখুন খুব ভালো লাগছিল দেখতে, আর খুব সুন্দর হাতের কাজ ছিল। ওখানে দাঁড়িয়ে আমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, দেখুন একজন নতুন ব্লগার চলে এসছে।
এই যে মানে ও আমাকে দেখে পুরো কপি করছে আর কি। আবার দাঁড়ানোর স্টাইল দেখেছেন, বাবা হেভি, মানে কী যুগ এলো। মানে এখন ওরাও বুঝে গেছে যে মোবাইল নিয়ে এই কাজটা করতেই হবে। তো যাই হোক, এইভাবেই ওরা অ্যাক্টিভ থাকুক, ভালো থাকুক, এটাতেই আমরাই খুশি হই। আর বেশ ভালো লাগছিলো ওদের এই অ্যাক্টিভিটিগুলো দেখে। তো তারপরে আমরা আবার বেরিয়ে গেলাম, ওখানে আমাদের টোটো দাঁড়িয়ে ছিল, সেই টোটোতে করে উঠে সোজা চলে গেলাম, আরেকটু মানে এগিয়ে গেলাম আর কি, মানে গ্রামের আরেকটু ভিতরের দিকে গেলাম। তো রাস্তাটা না ভীষণই সরু, যেরকমই হয় আর কি, পুরোটা ঢালাই রাস্তা। আর ঢালাই রাস্তা হলেও কী হবে, এই যে জায়গাটা না, এই যে ধনবেড়ে আর কি, এই ধনবেড়েতে না প্রচুর মানে পুকুর আছে। তো পুকুর থাকার জন্য এবার রাস্তাগুলো তো সরু, খুব যে চওড়া তা নয়, মোটামুটি দুটো টোটো পাস করতে গেলে খুব যানজট হচ্ছে। তারপর রাস্তার মাঝখানে এটাও একটা পড়েছিল, বেশ মানে আলোর ডেকোরেশনটা বেশ ভালো লাগছিলো। তা আমি নেমে পড়লাম, পড়ে এখানে একটু দেখছিলাম আর কি, ওরা তখন টোটোতেই ছিল। আর এখানে দেখুন কিছু মানে আলোকচিত্র ছিল আর কি, আলোকচিত্র মানে শিল্পীরা এখানে কিছু ফটো মানে রেখে দিয়েছে আর কি, ফটোগ্রাফি করেছিল, সেগুলো সব টাঙানো ছিল। তো আমার ভীষণই ভালো লাগে এই জিনিসটা। তো আমি এখানে দাঁড়িয়ে কিছুক্ষণের জন্য খুব তাড়াতাড়ি করে আর কি ভিডিওটা করে নিয়েছিলাম। তো একটা সময় ভিডিও করতে গিয়ে দেখি যে ভিডিওটা অনই করিনি, মানে এতটাই তাড়াহুড়ো করছিলাম। আর দেখুন কি সুন্দর ভালো লাগছে। এইটা হলো একটা ধনবেড়ের দারুণ জায়গা। এটা প্রথমে বুঝতেই পারছিলাম যে এত সুন্দরভাবে যে একটা মন্দির, দালান, পুরো চত্বরটা বেশ সুন্দর লাগছিলো। গিয়ে না বেশ একটা মনের শান্তি হচ্ছিলো। যাওয়ার সময় অতটা বুঝতে পারিনি, তো যেহেতু সেই সময় একটু বাড়ি থেকেও ফোন আসছিলো, কেননা মার তো শরীরটা খুব একটা ভালো নেই, বাড়িতে ফিরতে হবে এরকম একটা ব্যাপার ছিল। এই যে দেখুন, এই যে বলছিলাম যে টোটো দুটো যেতে গেলে খুবই অসুবিধা হচ্ছে, আর পাশেই দেখেছেন কি বড় পুকুর। তো এইভাবেই হচ্ছিলো আর কি যাতায়াত। তো এইভাবে যাতায়াতের কথা বলতে বলতে দেখুন চলে এলাম আমরা একদম কলকাতা হাইওয়েতে, মানে সেতুতে। তো এই সেতু, কেননা এখানে থিমটাই ছিল এরকমই আর কি, সামনের দিকে প্যান্ডেলটা। তো ভেতরে ঢুকে দেখলাম যে খুব সুন্দর কাজ, হাতের কাজ। তো সেই কাজগুলো দেখছিলাম, কিন্তু হাতে খুব কম সময় ছিল, সেই জন্য খুব তাড়াহুড়ো করে ঝটপট করে সব কিছু আমাকে কভার করতে হয়েছিল। আর এই সময় বেশ ভালোই ভিড় ছিল। আর ঘড়িতে তখন কটা হবে, ধরুন ওই 8টা 15-20 হবে। আর এই হলো মা সরস্বতী মা, এখানে খুব সুন্দর আর্টিস্টিকভাবে কাজ করেছে। আর চারিধারটা এরকমই ছিল, বেশ ভালো লাগছিল। আর এখানে তারপরে কিছুক্ষণ থাকার পরে, কিছুক্ষণ বলতে খুব বেশি নয়, ধরুন ওই প্রায় 5-6 মিনিট লাগলো সময়। ওখান থেকে আরেকটু দূরে এগিয়ে গেলাম, সামনেই ছিল আরেকটা মণ্ডপ। তো সেখানে গিয়ে দেখলাম যে বাহ, খুব সুন্দর কাজ, মন ভরে গেল একদম, দারুণ লেগেছে। প্যান্ডেলের বাইরেটা দেখুন অপূর্ব লাগছে, পুরো রাজস্থানির যে কাজটা হয় না পুতুলের, সেই রকম করেছে, খুব ভালো লাগছে। আর তারপর ওখানে ওদেরকে নিয়ে বললাম যে একটু দাঁড়া, তোদের একটু ফটো টটো তুলি আর কি। এত ছটপট করছিল আর কি কি বলবো। তো এইভাবেই ওদের সাথে একটুখানি ভালোভাবে আমরা সেদিনকে সময় কাটালাম।
তবে এই সারাটা রাস্তা কিন্তু আমাদের মুখ চলছিল। কি বলুন তো, ভুট্টা কিনেছিলাম, মানে ওই যে ভুট্টা যে হয় প্যাকেটে, তো সেটা আমরা সারাক্ষণই মানে খাচ্ছিলাম।
তো ধনবেড়েতে এখানে কিন্তু অন্য কোনো পুজো হয় না, মানে কালী পুজো, দুর্গা পুজো, এই পুজোগুলো এখানে হয় না। এখানে কেবলমাত্র এই সরস্বতী পুজোই হয়। এর একটি ব্যাপার আছে যেটা কালকেই আমি শুনলাম অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে যে এখানে ওই যে দালান দেখলেন না, যেখানে সবাই বসে মানে ভোগ খাচ্ছে, ভোগ বিতরণ করা হচ্ছে, তো ওই জায়গাটাতে যে মানে মন্দিরটা আছে সেটা হচ্ছে নারায়ণী। তো সেখানে মায়ের আদেশ যে এখানে কোনো রকম মানে কালী পুজো হবে না এবং এখানে কোনো বাড়িতেই কালী পুজো হয় না। তো সেক্ষেত্রে এইরকম একটা নিয়ম বিধি আছে আর কি। তবে টোটো করে যিনি নিয়ে এসেছিলো আর কি, তার একজন রিলেটিভই এখানে থাকে, তো তার কাছ থেকেই শোনা। তো আমি জানলে পুরোটা পরে আবার আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এই পর্যন্তই রইল। ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আর আমার এই পরিবারে আসার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। subscribe করে পাশে থাকবেন, সাথে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ব্লগে দেখা হবে আপনাদের সাথে। আজ আসি, টাটা।